আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কিছু বিষয় বলবো। দেখা যায় যে আমি কিছু ভিডিও করেছি, এই জিনিসগুলা কেউ পজিটিভ দৃষ্টিতে দেখেছে, কেউ নেগেটিভ দৃষ্টিতে দেখেছে। যার ধ্যান ধারণা যেমন সে তেমন দেখেছে। আমি কিন্তু কাউকে ইন্ডিকেট করে বলি নাই। আমি যেমন বউ শাশুড়ির সম্পর্কের মধ্যে বলেছি, অনেক জায়গায় অনেক বউয়েরা খারাপ, আবার অনেক জায়গায় অনেক শাশুড়ি ননদ এরা বিভিন্নভাবে একটা মেয়ে আনা মানে কাজের লোকের পরিমাণ মূল্য তারা দেয় না। হ্যাঁ, এটা কিন্তু অমূলক না, এটা এক ফ্যামিলিতে না, এটা বিভিন্ন ফ্যামিলিতে। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে একটা বউ আনলে সেটাকে দেখা যায় যে সে কাজকর্ম করতেছে, সব করতেছে, কিন্তু বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে হেনস্থা করতেছে, বিভিন্ন বিভিন্ন অপমানজনক কথা বলে ছোট করতেছে। আবার অনেক জায়গায় দেখা যায় যে অনেক বউয়েরাও দেখা যায় যে শাশুড়ি সহজ সরল, অনেক বউয়েরা এসব চালাকি করে, ছেলের বউয়েরা এসব চালাকি করে। তবে কোনো জায়গায় চালাকির ভাত নেই। আজকে আপনি দেখা যায় যে আপনি আপনার আমাকে আমার ভাইয়েরা দিচ্ছে না কেন, আপনি সেজন্য হাহাকার করতেছেন, কান্না করতেছেন, কিন্তু যখন আপনার হাজব্যান্ড আপনার ননদদেরকে দেয় তখন আপনার কষ্ট হচ্ছে। আপনি অটোমেটিক আপনার ভাইদেরই আপনাদেরকে দেওয়ার ইয়েটা চলে যাবে, ক্যাপাসিটিটা, ক্ষমতাটা চলে যাবে। তখন শুধু শুধু দেখা যায় যে ভাইয়ের বউকে দোষারোপ করে এসব মানুষগুলা। আবার দেখা যায় যে অনেক শাশুড়িরাও হ্যাঁ বউকে ভালো চালাচ্ছে কেন, বউকে এটা করলো কেন, বউ ভালো পোশাক পরলো কেন, ভালো খাওয়ালো কেন, আপনি এটা করবেন, অটোমেটিক আপনার কিসমতও কোনো না কোনোভাবে বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু একজনের বৈশিষ্ট্য না, এটা দেখা যায় যে কমপক্ষে সেভেন্টি পার্সেন্টের বৈশিষ্ট্য। অনেক মেয়ে বলে যখন সে বউ থাকে তখন বলে শাশুড়ি খারাপ, যখন সে শাশুড়ি হয় তখন বলে বউ খারাপ, যখন সে ননদ থাকে তখন বলে ভাইয়ের বউরা খারাপ, যখন সে ভাইয়ের বউ হয় তখন বলে ননদ খারাপ, যখন সে এরকম দেখা যায় যে তাদের কাছে কেউ ভালো না, তাদের কাছে শুধুমাত্র তারা ভালো কিনা আল্লাহ ভালো জানে। তবে প্রকৃতপক্ষে ওইসব মানুষগুলাই ভালো মানুষ নয়।
তো এই সব থেকে দূরে থাকা ভালো। তবে আলহামদুলিল্লাহ আমার সংসার জীবনের পনেরো বছর আমি কখনো এ যাবৎ শাশুড়ির সাথে আমার কোনো দিন তর্ক হয় নাই, ঝগড়াও হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ সম্মান অটুট রাখুক, আমি তাই সাহায্য চাই, কারণ সম্মান রাখ রাখার মালিক হলো আল্লাহ। দেখা যায় যে অনেক সময় আমি, হ্যাঁ শাশুড়িরা বলবে দুই এক কথা বললেও আমি শুনলেও আমি না শোনার মতো থাকি। দু এক কথা মাঝে মাঝে বলে, আমাকে যে বলে না তা নয়, হ্যাঁ বলে, আমি চুপ করে থাকি। তখন তারা ভাবে যে আমি কানে কম শুনি, আসলে কিন্তু আমি জবাব দেই না, কারণ আমাকে অনেকেই ভাবে আমি রাগী, হ্যাঁ আমি এটা সেটা। আমি কিন্তু দেখা যায় যে খারাপ মানুষগুলাকে যারা দেখা যায় যে মিথ্যা, কারণ আমি মিথ্যা কথা বলছে, কারণ আমি মিথ্যা অপবাদ দিচ্ছি বা বিভিন্ন আলতু ফালতু কথা বলে একজনকে ছোট করার চেষ্টা করতেছে, আমার নামে না হোক অন্যের নামে করলেও আমি সেখানে প্রতিবাদ করি। হ্যাঁ, এটা যদি নাই করতে পারি তাহলে আমি মনে করি আমি যোগ্যতাহীন। এটা আপনি শুধু নিজের জন্য যারা করে তারা হলো স্বার্থপর, যারা নিজের জন্য প্লাস পরের জন্য করে তারা হলো আসলে যোগ্যতা সম্পন্ন। হ্যাঁ, মাঝে মাঝে এইসবগুলো এড়িয়ে চলা ভালো, কারণ যত বেশি ঝামেলাতে জড়ায় তত নিজের সমস্যা, নিজের টাইম অপচয়, নিজের কথা বেশি হয়, নিজের এটা বেশি হয়, ওইটা বেশি হয়। তাই ভুল না বুঝে শুদ্ধ বুঝুন। আপনার যদি এই ধরনের ত্রুটিগুলো থাকে আপনি শিখতে চেষ্টা করুন, আপনার আপনি আপনার ত্রুটিগুলো বাদ দিয়ে আপনি শিখার চেষ্টা করুন। কোথাও কেউ ভালো না, এক নাগাড়ে কেউ বলতে পারবে না যে হ্যাঁ ছেলের বউয়েরা ভালো, হ্যাঁ এক নাগাড়ে কেউ বলতে পারবে না যে শাশুড়িরা ভালো, ননদরা ভালো, দেবররা ভালো, এইটা ভালো, ওইটা ভালো। তবে সবার দোষ ত্রুটি কিছু না কিছু থাকে। কিছু মানুষের অভ্যাস থাকে দোষ ত্রুটি না থাকলেও বানিয়ে বানিয়ে বিভিন্ন অপবাদ দেয়া, সেটার শাস্তি ইহকাল এবং পরকাল দুকালেই আল্লাহ নির্ধারণ করে রেখেছে। তাই যাদের এই ধরনের অভ্যাস আছে তারা এই ধরনের অভ্যাসটা জীবিত থাকতে দূর করার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।